বাট মনে রাখবা কি জানো, যে তুমি জানছো তুমি অন্যায় করোনি, তবে একটা সরি বললে যদি একটা জিনিস একটা জিনিস ভালো হয়, একজনের উপকার হয়, সরিটা বলে দিলাম, সমস্যা কোথায়? বললে তো আর আমার আহ, মানে কিছু উলট পালট হয়ে গেল না। তবে অন্যায়ের সাথে আপোষ করে সরি বলবা না, এটা ঠিক না। তোমার কথা খুব ভালো লাগে, thank you এরা। Nahar Naim thank you. Aniruddha Nishit, কিন্তু আমি তো ভুলতে পারি না। আমি একটা কথা মানি কি জানো, তোমাকে ছেড়ে কেউ চলে গেছে, তোমাকে কেউ আহ, মানে ঠকিয়ে গেছে, এখন তুমি তো তাকে ভালোবেসেছো, তুমি তাকে প্রচন্ড ভালোবেসেছো, তোমার ভালোবাসার মধ্যে কিন্তু কোনো কমতি ছিল না, কোনো ফলস কিছু ছিল না, কিচ্ছু না। এখন তুমি তো কষ্ট পাবাই, বলো তুমি কষ্ট পাবা না? এটাই তো স্বাভাবিক। তুমি তাকে ভুলতে পারবা না, কারণ তুমি তোমার সমস্ত ইমোশন গুলোকে ইনভেস্ট করেছো, তুমি তোমার ভালোবাসা, তোমার সুন্দর সময়গুলো, স্মৃতিগুলোকে ইনভেস্ট করেছো একটা জায়গায়। সে তো তার মতো করে মুভ অন করে যেতেই পারে, কারণ সে তোমাকে ভালোবাসেনি বা যে কোনো কারণে মুভ অন করে ফেলেছে। এখন তুমি যদি মনে করো তুমি সাথে সাথেই তাকে ভুলে যাবা, তুমি তোমার কোনো কষ্ট হবে না, এটা তো পুরোপুরি ভুল ধারণা। কখনো এই প্রেশার ক্রিয়েট নিজের উপর করবা না যে আমি আমি ভুলে গেছি, আমি কেন ভুলতে পারছি না। No, never. একটা মানুষকে ভালোবেসেছো, আস্তে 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 ভুলে যাবা এক ধাপে হতে পারে কখনো? তুমি যে তাকে ভুলতে পারছো না, that is you, কারণ তুমি সত্যিকারে ভালোবেসেছো। সময় দাও, বিশ্বাস করো সময় কিন্তু সবকিছু ঠিক করে দেয় না, তবে সময় হিল করে দেয়, সময় কষ্টটাকে ফেড করে দেয়, হালকা হয়ে যায়। সময় দাও, একদমই তাড়াহুড়ো করবে না। কান্না করতে ইচ্ছে করছে, নিজের মতো করে কান্না করো, কান্নাটা অনেকটা তোমাকে রিলিফ করে দেবে। কিন্তু নিজেকে ওই গণ্ডির মধ্যে বেঁধে ফেলো না, এটা প্লিজ করো না। একদমই ওই গণ্ডির মধ্যে যে তুমি আর বেরোতে পারছো না, এইটা অন্তত নিজের সাথে অন্যায় করো না। কারণ তুমি মনে রাখবা, তুমি ছেলে বা মেয়ে what ever, প্রত্যেকটা ক্যারেক্টার, অনেকগুলো মানুষ কিন্তু তার উপর ডিপেন্ড থাকে ইমোশনালি, রাইট? তোমাকে, তোমার সাথে কেউ এটা করেছে, তুমি কান্না করছো, ফাইন, কিন্তু নিজেকে বেঁধে ফেলে একটা জায়গায় তুমি তোমার পরিবারকে কষ্ট দিও না, কারণ ওই মানুষগুলো কিন্তু বিনা অপরাধে কষ্ট পাবে তখন। কেউ চায় না তার মেয়ের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ুক, কেউ চায় না তার ছেলের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ুক, সে উদাসীন হয়ে যাক, এটা কিন্তু কোনো প্যারেন্টস চায় না। তো তোমার সাথে কেউ অন্যায় করে গেল বা যে কোনো কারণে সেটা ঘটলো, কিন্তু সেটা আবার তুমি বিনা অপরাধে কিছু মানুষকে অপরাধী করে ফেললে, তাদেরকে কষ্ট দিলে, এটাও হতে পারে না। সময়, ওই সময়টাতে না নিজেকে অনেক বেশি বোঝার চেষ্টা করো, নিজের সাথে সময়টা কাটাও, পজিটিভ ফিল করার চেষ্টা করো, কারণ একজন চলে গেছে মানে পুরো পৃথিবী নেগেটিভ হয়ে যায়নি। তুমি যদি মনে করো আমি আর কাউকে বিশ্বাস করতে পারছি না, চলবে কিভাবে সমাজে? মানুষের সাথেই তো চলবে, গরু ছাগলের সাথে তো না। তো যখন মানুষের সাথে চলবে তখন বিশ্বাসটাই যদি করতে না পারো, এটা তোমার লস হবে, তুমি তুমি আসলে মানে এগোতে পারবে না। বিশ্বাস করতে হবে, জাস্ট চোখ কানটা খোলা রাখো। আমি সবসময় একটা কথা বলি যে কোনো মানুষকে না, এবং এটা চমৎকার আমার হাদি ভাই এই কথাটা বলে যে যে এক চোখ দিয়ে আপনি বিশ্বাস করুন, আরেক চোখ দিয়ে তাকে ভালো রাখবার জন্যই একটু সন্দেহ রাখুন, একটুখানি মানে রাখুন যে ও ঠিক করছে কিনা। এই যে একটু দূরদর্শী চিন্তা ভাবনাটা, এইটা কিন্তু রাখতে হবে ভাই। কাউকে অন্ধভাবে বিশ্বাস করার কিছু নেই, সেটা যেই হোক, নিজের মায়ের পেটের ভাই বোন হোক, যেই হোক না কেন, কখনো অন্ধ বিশ্বাস, এটা তুমি কষ্ট পাবাই, মাস্ট বি, কখনো না। এক চোখ দিয়ে বিশ্বাস করো, আরেক চোখ দিয়ে তাকে ভালো রাখার জন্যই তার দিকে নজর রাখো। আপু আপনার কথাগুলো এখনকার যুগের সাথে মিলে যায়। Thank you so much Munna, thank you so much. Kamrun Nahar, thank you. Farhad আমি উত্তর দিয়ে দিয়েছি। ওসমান মিরাজ আছে, আচ্ছা। প্রশান্ত রাজ, হাই, ভালো আছো? আমি ভালো আছি, thank you so much. আপনি কেমন আছেন? আপু কেমন আছো? সজল, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যালং বয়, লাভ you Apu, love you. Usha, তুমি খুব মিষ্টি, আচ্ছা তোমাকে খুব মিষ্টি লাগছে, thank you so much, তোমাদের চোখ মিষ্টি। আচ্ছা আদ্রিফ প্রধান হান্নান কেমন আছো? খুব ভালো আছি আপু, আপনার আমি সব ভিডিও দেখি। পাভেল লিখেছে এটা, আপনার কথা আমার কথার সাথে আমার জীবনের সবকিছু মিলে যায়, তাই আপনার ভিডিওগুলো সবসময় দেখা হয়। Thank you so much, it means a lot, thank you. এবং অবশ্যই তখন ভিডিওগুলো শেয়ার করে দেবে, দেখা যাবে কারো না কারোর তুমি আবার হেল্প করে দিচ্ছ। ভালোগুলো এভাবেই ছড়িয়ে যাক। হাই হ্যালো পাভেল, চলেন চলে আসলাম দিদিভাই, thank you. Mansur Ali, S K Ujjwal লিখেছে অনেকদিন পর দেখলাম, thank you উজ্জ্বল, সুন্দর live, thank you. Hafsa Sultana Rumpa আপু welcome. আপু বাংলাদেশে কবে আসবেন? বাংলাদেশে আমার মন তো বাংলাদেশেই পড়ে আছে, সেই হাদি চত্বরে মনে হচ্ছে যেন, ওফ আমি সবার মধ্যেই ফিল করছি আমাকে। তো আহ অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটা শব্দে আমি আমাকে ফিল করছি। ইনশাআল্লাহ যে কোনো সময় আল্লাহ পাক যখন চাইবে তখনই চলে যাব। আচ্ছা Sanjida Nabi thank you, Din Islam thank you for joining. Shahadat দিকে আসসালামু আলাইকুম আপু, আপনার প্রতিটা কথা আমার খুব ভালো লাগে, আমার কাছে মনে হচ্ছে আপনার কথাগুলো কাজে লাগাইতে পারলে জীবনের জীবনে সাকসেস হওয়া সম্ভব।
একজনকে নেও, নিয়ে শেষ করো।
আচ্ছা আম
নতুন।
হুম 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 আমার নতুন পথের সঙ্গী যারা, আমার প্রিয় যারা মানুষ এই মুহূর্তে সেই উনচল্লিশ না I think সাঁইত্রিশ হাজার মানুষ আমার নতুন পথের সঙ্গী, আমার খুব ভালোবাসার মানুষ তারা, এবং এই মানুষগুলোর মধ্যে যে কোনো একজনকে আমি লাইভে আসলে এঙ্গেজ করতে চাই। তো কে আসলে আসতে চাও? শাহাদাত লাইভে আসতে চাও, আপুর সাথে কথা বলতে চাও? যদি কথা বলতে চাও আমাকে এখনই লাইভ রিকোয়েস্ট দাও, আমি তাদের সাথে কথা বলতে চাই এবং তাদের কথা নিজের কানে শুনতে চাই। This is really one platform যেখানে শুধুমাত্র আমি তোমাদের জন্য ভিডিও মেক করি না, আমি একদিন সপ্তাহে লাইভে আসি তোমাদের কথা শুনবার জন্য নিজের কানে। তো এইটা আসলে আমার খুব ভালো লাগে। তো যে আমার সাথে কথা বলতে চাও অবশ্যই এখনই আমাকে লাইভ রিকোয়েস্টটা পাঠাও, তাদের সাথে কথা বলে লাইভটা শেষ করবো। Thank you Shahadat. এবং আসলে সাকসেস দেবার মালিক আল্লাহ পাক, আমরা শুধু চেষ্টাটুকু যেন করতে পারি, এইটুকু যেন করতে পারি। আর প্লিজ, আমি সবসময় এটা এখন চেষ্টা করছি নিজের লাইফে নেবার, ওই যে বললাম আমি সবগুলো নেই, তো আমার আমার হাদি ভাইয়ের কাছ থেকে আমি একটা জিনিস নিয়েছি, ইনসাফ। তো আমাদেরকে ইনসাফ করতে হবে, আমার শত্রুর সাথেও আমার ইনসাফ করতে হবে। যতক্ষণ না আমি দেখছি যে সে এই অপরাধটা করেছে, সে কাউকে মানে কতল করেছে অথবা সে কাউকে এই এই অপরাধটা করেছে, সে তার আগ পর্যন্ত আমি তার সাথে ইনসাফ করতে চাই। তো এই জিনিসটা আমি এখন বড্ড মানি, বড্ড মানি। ইমতিয়াজ হাসান welcome. উষা, তোমার সিক্স সেন্স খুবই ভালো, তোমার কাছে থেকে অনেক কিছু শিখছি। আমি তোমাদের কাছ থেকেও শিখছি সোনা। Thank you Usha আপু। আচ্ছা, Mehedi Hasan welcome, fancy Pari welcome, hi hello fancy Pari welcome. Munna Khan দেখছি আপু, বরিশাল থেকে দেখছি, thank you উজ্জ্বল। কে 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 কথা বলতে চাও? Should I pick any like any of you, আর তোমরা আমাকে একটু রিপ্লাই করবে, তোমরা আমাকে একটু কমেন্ট করো এখানে কার কে আমার সাথে যুক্ত হতে চাচ্ছ, আমি তার কথা শুনতে চাই লাইভে। এবং একটা মজা, তোমরা তোমরা যারা তোমাদের সুন্দর থাকে না যে তোমার ফেস না দেখিয়েও তোমার লাইফস্টাইলটা আমাদের সাথে শেয়ার করতে চাও, তোমার লাইফের স্টোরিটা আমাদের সাথে শেয়ার করতে চাও, আমি চেষ্টা করছি খুব দ্রুতই একটা সেগমেন্ট স্টার্ট করবার যেখানে তোমার তোমার গল্পটা তুমি বলবে। তুমি যদি মনে করো যে এখান থেকে তুমি এখানে উঠে এসছো, একটা পর্যায় থেকে তুমি এখন একটা সাকসেসের পর্যায়ে এসছো, এই যে মাঝখানে মিডল যে একটা গল্প আছে না, এটা তুমি যদি চাও যে তুমি ফারজানা আপুর এই প্ল্যাটফর্মে এসে শেয়ার করবে, প্লিজ শেয়ার করবে। এবং আমি মানে খুব স্বাচ্ছন্দ্যে খুবই মানে উগ্রীব উদ্গ্রীব একটা আকাঙ্ক্ষা নিয়ে সেটা শেয়ার করব, কারণ এতে করে না তুমি তুমি না চাইতেও আরো দশজনকে ইন্সপায়ার করতে পারবে। সো তোমরা যদি চাও আমি দ্রুত এটা স্টার্ট করতে চাই। ওকে, Shakib কে কিছু বলেন। আচ্ছা, তার জন্য শুভকামনা, তার জন্য ভালোবাসা বরাবর আমার বড় ভাই হিসেবে আমরা নিয়েছি আমি বাপ্পা, সো ভালো থাকুক তিনি। গোলাম নবী একদম একদম একদম, ও ওয়াও, অনিন্দ সুন্দর লাগছে, thank you ভাবনা আপু, কি অসাধারণ লেখে আমার আপুগুলো। আচ্ছা, রাহাত নিওয়াজ thank you. আমি এমপি হতে চাই, সবাই সবার জায়গায় এমপি হয়ে যাও, তবে আমি বিশ্বাস করি এমপি হলেই যে শুধু অন্যায়ের প্রতিবাদ করতে পারবো তাছাড়া নয়, তা নয়। আমি আমার নিজের জায়গা থেকে আমি এমপি, আমি নিজের জায়গা থেকে এমপি, ঢাকা আট আসনের এমপি, সেই ঢাকা আট আসনের সমস্ত ভোটাররা হয়ে যাক, তাহলে অন্যায় আর থাকবে না।
আচ্ছা, আমি কাকে নেব? Shakib খানকে নিয়ে ভাইরাল হয়ে তাকে ভুলে গেলেন? আম, Shakib খানকে, Shakib খানের এটাই পাওয়ার। আপনাদের আপনাদের প্রাউড ফিল করা উচিত যে Shakib খানকে নিয়ে একটা পাগল কথা বললেও সে ভাইরাল হতে বাধ্য, কারণ this is megastar's power, right? সেখানে আমার নিজস্ব যোগ্যতা আমাকে আল্লাপাক সেই অতটুকু এক্সপেক্টেড দিয়েছে যে আমি যতদিন তাকে রিপ্রেজেন্ট করেছি, আমি আমার অসাধারণ ডেলিভার, মানে অসাধারণ কথা, আমার নিজস্ব মানে যত চৌকস ক্ষমতা আছে সবটা দিয়ে তাকে আসলে প্রেজেন্ট করার চেষ্টা করেছি এবং আমি আমার মতো করে আমার জায়গার পরিসরটাতে তাকে নিয়ে এসেছি, রাইট? সো ডেফিনেটলি তার ওই ক্ষমতাটা আছে জন্যই he is the megastar. যদি ওই ক্ষমতা না থাকতো তাহলে সে বিগ জিরো হয়ে যেত। সেটার জন্য প্রাউড ফিল করো। সালাম আপি, ওয়ালাইকুম আসসালাম। Love you Api, love you Hasan, thank you. কিন্তু ওই যে বললাম, একটা জিনিস মনে রাখবা, হুম, যে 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 মানুষ, যে আমি বলতে পারি যে অন্যায় যদি আমার বাসার পরিবারের কেউ করে আমি সেটাকে অন্যায় বলবো, তার নীতিগত দিক থেকে আমার কখনোই আপোষ হবে না। সে অন্যায়টা বাইরের কেউ করলে আমি বলতে পারবো না, এটা তো আমিই নই। সো এটা মনে রেখো। সজীব, আম আপনার মুখের হাসি, thank you so much Sajib. Apu, seven years এর সম্পর্কে সম্পর্কে আজ সাত দিন হলো, শুধু গভর্নমেন্ট জবের জন্য হারায় ফেললাম। সে লাস্টে শুধু একটাই কথা বলছে, সে তার বাবার চোখের পানি দেখতে পারবে না, এটাই, এটা বলেই সরি বলল। ও একটা কথা কি জানো আলামিন, ওই যে জীবনের গতিপথ, জীবন কখন কোথায় গিয়ে মানে একটা নতুন মোড় নেবে আমরা জানি না। তবে দেখো, প্রত্যেকটা পরিবারে থাকে না যে স্পেশালি সেম এজ একটা রিলেশনশিপ হলে বা এমন কিছু রিলেশনশিপ যে ছেলে ওই মুহূর্তে কিছু করছে না এবং মানে ওই মুহূর্তে তার আসলে ওই মানে ক্যাপাবিলিটির জায়গাটা বা কোনো কিছু নেই। আবার ওইদিকে একটা মেয়ের অলরেডি বিয়ের বয়স হয়ে গেছে, তার বাবা মা একটা ভালো এরকম পরিবার দেখেছে। তো একবার চিন্তা করো যে সেই মেয়ের বাবা মার দিকটাও একটু চিন্তা করো যে একটা বাবা মা কি চায় কখনো যে একদমই একটা মানে কি বলে।